নদিয়া জেলার কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা ছিল। তাই এই জনসভায় শুধুমাত্র জননেত্রীর কথা শোনার জন্য সকাল থেকে একাধিক জায়গা থেকে নেতা নেত্রীরা এসেছেন। ঠিক তেমনই মুখ্যমন্ত্রীর জনসভায় এসেছিলেন নদিয়া জেলার ভীমপুর থানার হরিনগর গ্রামের মহিলারা। মুখ্যমন্ত্রীর জনসভা শেষ হতেই তারা দেখেন তাদের গলায় সোনার হার আর নেই। ঘটনায় কান্নায় ভেঙে পড়েন মহিলারা। কিন্তু এই মুহূর্তে প্রশ্ন একটাই, যেখানে মুখ্যমন্ত্রীর জনসভা ঘিরেছিল কড়া নিরাপত্তা, সেখানে কি করে এই ঘটনা ঘটতে পারে? আপনাদের আবার একবার জানিয়ে রাখি, নদিয়া জেলার কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা ছিল। তাই এই জনসভায় শুধুমাত্র জননেত্রীর কথা শোনার জন্য সকাল থেকেই একাধিক জায়গা থেকে নেতা কর্মীরা এসেছিলেন। ঠিক তেমনই মুখ্যমন্ত্রীর জনসভায় এসেছিলেন নদিয়া জেলার ভীমপুর থানার হরিনগর গ্রামের মহিলারা। মুখ্যমন্ত্রীর জনসভা শেষ হতেই তারা দেখেন তাদের গলার সোনার হার আর নেই। ঘটনায় কান্নায় ভেঙে পড়েন মহিলারা। কিন্তু এই মুহূর্তে প্রশ্ন একটাই, যেখানে মুখ্যমন্ত্রীর জনসভা ঘিরে ছিল কড়া নিরাপত্তা, সেখানে কি করে এই ধরনের ঘটনা ঘটতে পারে? আপনাদের জানিয়ে রাখি, নদিয়া জেলার কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় ঘটেছিল এই ঘটনা। একই জনসভায় শুধুমাত্র জননেত্রীর কথা শোনার জন্য সকাল থেকে একাধিক জায়গা থেকে নেতা কর্মীরা এসেছেন। আপনাদের জানিয়ে রাখি, নদিয়া জেলার কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা ছিল। তাই জনসভায় শুধুমাত্র জননেত্রীর কথা শোনার জন্যই সকাল থেকে একাধিক জায়গা থেকে নেতাকর্মীরা এসেছিলেন। ঠিক তেমনই মুখ্যমন্ত্রীর জনসভায় এসেছিলেন নদিয়া জেলার ভীমপুর থানার হরিনগর গ্রামের মহিলারা। মুখ্যমন্ত্রীর জনসভা শেষ হতেই তারা দেখেন তাদের গলার সোনার হার আর নেই। ঘটনায় কান্নায় ভেঙে পড়েন মহিলারা। কিন্তু এই মুহূর্তে প্রশ্ন একটাই, যেখানে মুখ্যমন্ত্রীর জনসভা ঘিরে ছিল কড়া নিরাপত্তা, সেখানে কি করে এই ধরনের ঘটনা ঘটতে পারে? আপনাদের আবার একবার জানিয়ে রাখি, নদিয়া জেলার কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা ছিল। তাই এই জনসভায় শুধুমাত্র জননেত্রীর কথা শোনার জন্যই সকাল থেকে একাধিক জায়গা থেকে নেতাকর্মীরা এসেছেন। ঠিক তেমনই মুখ্যমন্ত্রীর জনসভায় এসেছেন নদিয়া জেলার ভীমপুর হরিনগর গ্রামের মহিলারা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ধেন্দু মালাকার। অর্ধেন্দু, আরো কি কি জানা যাচ্ছে?
হ্যাঁ রাজন্য, বৃহস্পতিবার নদিয়া জেলার কৃষ্ণনগর গভর্নমেন্ট ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা ছিল। তাই এই জনসভায় সকাল থেকে একাধিক জায়গা থেকে নেতা কর্মীরা এই সভাতে এসেছেন, তারা শুধুমাত্র জননেত্রীর কথা শোনার জন্য। তেমনি নদিয়া জেলার ভীমপুর থানার হরিনগর গ্রামের মহিলারাও এসেছিলেন মুখ্যমন্ত্রীর জনসভায়। মুখ্যমন্ত্রী জনসভা শেষ হতেই তারা দেখেন যে তাদের গলার সোনার হার আর নেই। তারা কান্নাকাটি করতে লেগেছেন এবং তারা আতঙ্কে রয়েছেন। কিন্তু একটাই প্রশ্ন যে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা বেষ্টনী এত আতশত ছিল, কিন্তু সেই নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকা যে সাধারণ দলীয় কর্মীরা, তাদের কিভাবে যে তাদের গলার হার কারা এবং কে তারা ছিনতাই করে নিল বা কিভাবে হার গলার হার খোয়ালেন, এই নিয়ে কিন্তু একটাই প্রশ্ন জাগছে। যেমন সকাল থেকে বা তার আগের দিন থেকে মুখ্যমন্ত্রী জনসভা চত্বরে নিরাপত্তার ব্যবস্থা ছিল কঠোর ছিল, কিন্তু কিন্তু যেইখানে যেই মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা এত আটোসাটো, কিন্তু সেইখানে কেন সাধারণ দলীয় কর্মীদের নিরাপত্তা থাকবে না, এটাই কিন্তু একটা প্রশ্ন। রাজন্যা।
ধন্যবাদ অর্ধেন্দু, সঙ্গে থাকো। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, নদিয়া জেলার কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা ছিল। তাই এই জনসভায় শুধুমাত্র জননেত্রীর কথা শোনার জন্য সকাল থেকে একাধিক জায়গা থেকে নেতাকর্মীরা এসেছিলেন। ঠিক তেমনই মুখ্যমন্ত্রীর জনসভায় এসেছিলেন নদিয়া জেলার হরিনগর গ্রামের মহিলারা। মুখ্যমন্ত্রীর জনসভা শেষ হতেই তারা দেখেন তাদের গলায় সোনার হার আর নেই।